আসি সিলেট শ্রীমঙ্গল চা বাগানের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে চা বাগান দেখেন কত সুন্দর। যাব হলো পাহাড়ের দিকে ভিতরে, জায়গাটার নাম জানি না সঠিক, মনে হয়েছে জায়গাটার নাম হলো দার্জিলিং। যাবো আমরা দার্জিলিং, অনেক সুন্দর একটা জায়গা, ওখানেই যাচ্ছি। সবাই পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন, সবাই সাপোর্ট করবেন ভাই। অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর, এত সুন্দর লাগে কেন। পাহাড়ি এলাকা বলতেই ভিউ।